Hello viewers, আমি USB blogger. আজকে আপনাদের কাছে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে এলাম। বর্তমানে আমি আছি রাবার বাগানে। বর্তমানে আমি যে রাবার বাগানে অবস্থান করেছি সেটা শ্রীমঙ্গল এলাকার শ্রীমঙ্গল উপজেলার ভাড়াউড়া চা বাগানে। তো আমার চারিদিকে রাবার বাগান। এই রাবার দিয়ে গাড়ির টায়ার, চাকা এবং প্লাস্টিক জাতীয় দ্রব্য তৈরি করা হয়। তো আমার পাশে থাকুন, আমি আপনাদেরকে ভিডিও ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি এলাকাটি। তো ভিউয়ার্স, দেখুন কত উঁচু উঁচু গাছগুলো। এগুলো হলো রাবার গাছ। এই রাবার গাছ দিয়ে বর্তমানে চা শ্রমিকরা কাঠ হিসেবে ব্যবহার করে এবং এবং এই রাবার গাছ এই রাবার গাছ সিজনিং করে মানুষ আসবাবপত্র তৈরি করছে। বর্তমানে গাছটি খুবই নরম এবং।